জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দেহ, আত্মা ও পরমাত্মা বিষয়ে জ্ঞান প্রদান করেছেন। গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ে কিভাবে জড়জাগতিক মোহ বন্ধন থেকে জীব সহজে মুক্ত হতে পারে সেই পথেরই নির্দেশ দিয়েছেন। ভগবান বলেছেন, এই জড়জাগতিক সুখের প্রতি লালায়িত হয়ে জীব অনবরত কর্ম করে চলেছে এবং জীবন সংগ্রাম করে চলেছে, ফলে আরো বেশি করে জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে। কিন্তু যদি জীব ভগবানের উদ্দেশ্যে কর্ম করে, ভগবানের শ্রীচরণে কর্মফল নিবেদন করে, কর্মফল ত্যাগ করে ভগবান সেবার মধ্য দিয়ে, ভগবানের উদ্দেশ্যে কর্ম করার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করলে এবং শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জন করে নিজের হৃদয়কে নির্মল করে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হলে অতি সহজেই ভগবানের ধাম চিৎ জগতে ফিরে যাওয়া যায়। আজ শুরু করছি গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ 21 নং শ্লোক থেকে আলোচনা। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষং সুখ দুঃখানাং ভোক্তৃতে হেতুরুচ্যতে। সমস্ত জড় কার্য ও কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। জীবের ভিন্ন ভিন্ন শরীর ও ইন্দ্রিয়ের প্রকাশ হয় জড় প্রকৃতির প্রভাবে। 84 লক্ষ বিভিন্ন প্রজাতির জীব রয়েছে এবং সেই সব জড় প্রকৃতিরই সৃষ্টি। জীব তার ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। ভিন্ন ভিন্ন দেহে তখন সে বিভিন্ন রকমের সুখ দুঃখ অনুভব করে। তার এই সুখ ও দুঃখের কারণ হলো এই জড়দেহ। অর্থাৎ এই জড় দেহে অবস্থিত ইন্দ্রিয়গুলির সুখ লাভ করার জন্যই জীব কর্ম করে চলে, তার ফলেই জড়জাগতিক মোহবন্ধনে জীব আবদ্ধ হয়ে পড়ে। কারণ ইন্দ্রিয়গুলি সর্বদাই সুখ লাভের জন্য লালায়িত এবং এই দেহে যেহেতু ইন্দ্রিয়গুলি রয়েছে, এই দেহ সর্বদাই কর্ম করে চলে ইন্দ্রিয়গুলির সুখ লাভের, সুখ প্রাপ্তির উদ্দেশ্যে, অর্থাৎ ইন্দ্রিয়কে সুখ দান করার উদ্দেশ্যে। বিনিময়ে জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ হয়। জড়জগতের উপর আধিপত্য করার বাসনার ফলে জীব জড়জগতে আবদ্ধ হয়। চিৎ জগতে এই ধরনের কোনো কিছুই নেই, অর্থাৎ ভগবানের পরম ধামে ফিরে গেলে আর কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা কোনো কিছুই নেই। চিৎ জগৎ পবিত্র। জড়জগতে সকলেই তাদের দেহগত ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য সংগ্রাম করছে। জীব তার পূর্বকৃত কর্ম বাসনা অনুসারে সুখ বা দুঃখ ভোগ করছে। জীবের কামনা ও কর্ম অনুসারে জড় প্রকৃতি তাকে বিভিন্ন আবাসনে প্রেরণ করেন। এই আবাসনগুলি অর্জনের জন্য জীব নিজেই দায়ী, কারণ যেমন কর্ম করবে কর্ম অনুসারে জীব বিভিন্ন জনিতে জন্মগ্রহণ করে, একে বলা হচ্ছে আবাসন। কর্ম ফল ভোগের জন্যই জীব এই পৃথিবীতে বিভিন্ন জীবদেহ ধারণ করে জন্মগ্রহণ করে এবং কর্মফল ভোগ করে। কোনো বিশেষ জড়দেহ প্রাপ্ত হলে জীব প্রকৃতির নিয়ন্ত্রণাধীন হয়ে পড়ে, কারণ তার দেহটি জড় পদার্থ বলে জড় প্রকৃতির নিয়ম অনুসারে তাকে পরিচালিত হতে হয়। অর্থাৎ জীব কর্মফল অনুসারে যেই দেহে দেহ প্রাপ্ত হয়, সেই দেহে এই তার আত্মা প্রবেশ করে সেই অনুসারে সে আচরণ করে। যেমন কোনো জীবকে যদি শুকরের দেহে রাখা হলে তখন সে শুকরের মতোই আচরণ করে, শুকরের মতোই সে কাজ করতে বাধ্য হয়। তেমনি কোনো জীবকে যদি দেবতার দেহে রাখা হয় তখন তাকে আর তাকে সেই দেহ অনুসারেই আচরণ করতে হয়। যেমন একজন শুদ্ধ ভক্ত সৎসঙ্গের প্রভাবে এবং ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে সদ্গুণের অধিকারী হন, তাই একজন শুদ্ধ ভক্তের আচরণ অতি মার্জিত বা রুচিশীল হয়। ভগবান বলেছেন, ভগবানের সেবা নিজেকে নিরন্তর নিয়োজিত করলে, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হলে তিনি সর্বদাই সেইভাবে আচরণ করবেন। অর্থাৎ ভগবানের নাম গুণগান, কীর্তন, শ্রবণ, মনন, ভগবানের লীলা কাহিনী শ্রবণ ইত্যাদির মধ্যে তিনি দিব্য আনন্দ অনুভূতি পাবেন। এটাই প্রকৃতির নিয়ম। অর্থাৎ কর্মফল অনুসারে জীব তেমন ভাবে আচরণ করে, তেমন দেহই প্রাপ্ত হয়, সেই দেহে সেভাবে আচরণ করে। ভগবান সর্বদাই পরমাত্মা রূপে জীবের হৃদয়ে বিরাজ করে জীবকে, জীব যা চায় সেদিকে তাকে পরিচালিত করেন। পুরুষ প্রকৃতিস্থ হিংভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণসঙ্গয় সদসদ জনি জন্মসু। জড় প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে তার সৎ ও অসৎ যোনিসমূহের জন্ম হয়। জীব কিভাবে এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয় তা বোঝার জন্য এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি জীবাত্মা এই জীর্ণ দেহ পরিত্যাগ করে আরেক দেহে গমন করে। জড় অস্তিত্বের প্রতি আসক্তি এই পোশাক পরিবর্তনের কারণ, অর্থাৎ জীব দেহ পরিবর্তনের কারণ। জীব যতক্ষণ এই ভ্রান্ত প্রকৃতির দ্বারা মোহাচ্ছন্ন থাকে ততক্ষণ তাকে এক দেহ ছেড়ে অন্য দেহে দেহান্তরিত হতে হয়। জড়জগতের উপর আধিপত্য করার দুরাশার ফলে সে এই রকম অবাঞ্ছিত অবস্থায় পতিত হয়। জাগতিক কামনা বাসনার প্রভাবে সে কখনো দেবতা রূপে জন্মগ্রহণ করে, কখনো মানুষ রূপে জন্মগ্রহণ করে, কখনো পশু পাখি, জলচর কীট পতঙ্গ, সাধু সন্ত অথবা পোকামাকড় হয়ে জন্মগ্রহণ করে। সর্বক্ষণই এই দেহান্তর ঘটে চলেছে। আর সর্ব অবস্থাতেই জীব মনে করেছে যে সে তার পারিপার্শ্বিক অবস্থার নিয়ন্তা, কিন্তু কার্যত সর্ব অবস্থাতেই সে জড় প্রকৃতির নিয়ন্ত্রণাধীন। অর্থাৎ এই জড় প্রকৃতিকে যে ভগবান শ্রীকৃষ্ণই পরমেশ্বর যে নিয়ন্ত্রণ করছেন, তিনি পরিচালনা করছেন, এ কথা জীব ভুলে যায়।
কিভাবে জীব বিভিন্ন দেহ প্রাপ্ত হয় সে কথা এখানে বলা হয়েছে। প্রকৃতির বিভিন্ন গুণের সঙ্গ প্রভাবে জীব এভাবেই আচরণ করে। তাই প্রকৃতির তিনটি গুণের ঊর্ধ্বে উন্নীত হয়ে অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হতে হবে সর্বদা, কারণ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হলে তাহলে জীব ঈশ্বর সাধনায় নিজেকে নিয়োজিত করবেন। কৃষ্ণ চেতনায় অধিষ্ঠিত যতক্ষণ না হওয়া যায় ততক্ষণ এই জড়জাগতিক মোহ বন্ধনে জীবকে আবদ্ধ হয়ে থাকতে হয়। একজন শুদ্ধ ভক্ত সর্বদাই ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে ভগবান সেবায় নিজেকে নিয়োজিত করেন, তখন আর এই জড়জাগতিক মোহ বন্ধনে তিনি আবদ্ধ হয়ে থাকবেন না। তাই ভগবান বলেছেন, এই জড়জাগতিক মোহ বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ উন্নত পারমার্থিক জ্ঞান লাভ এবং কৃষ্ণ ভাবনাময় হয়ে কৃষ্ণ সেবার মধ্য দিয়ে জীবনযাপন করা। পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করতে হবে, ভক্তের সঙ্গ লাভ করতে হবে, কারণ ভক্ত সঙ্গে সদ্গুণাবলী অর্জিত হয়। ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হবে, হরিনাম মহামন্ত্র জপ করতে হবে। এভাবেই জীব বদ্ধ অবস্থা থেকে মুক্ত হতে পারবে। উপদ্রষ্টান মন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বর পরমাত্মেতি চাপোক্ত দেহস্মিন পুরুষ পর। এখানে বলা হয়েছে সর্বক্ষণ জীবের সঙ্গে বিরাজমান পরমাত্মা পরমেশ্বর ভগবানেরই প্রকাশ। তিনি একজন সাধারণ জীব নয়। ভগবান বলেছেন তিনি পরমাত্মা রূপে প্রতিটি দেহে বিরাজ করেন, জীব আত্মা থেকে তিনি পৃথক। জীবাত্মা কোনো একটি বিশেষ ক্ষেত্রের কার্যকলাপ উপভোগ করে, কিন্তু পরমাত্মা সীমিত ভোক্তা বা দেহের কর্মফলের ভোক্তা রূপে থাকেন না, তিনি বিরাজ করেন সাক্ষী, পর্যবেক্ষক, অনুমোদনকারী ও পরম ভোক্তা রূপে। তার নাম পরমাত্মা। পরমাত্মার হাত পা সর্বত্রই আছে, কিন্তু জীবের নেই, কারণ পরমাত্মা সবকিছু দেখতে পায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু তিনি দেখতে পান এবং তিনি যে কোনো শুদ্ধ ভক্তের নৈবেদ্য অনায়াসে গ্রহণ করতে পারেন। কিন্তু বদ্ধ জীব যে স্তর যেখানে অবস্থান করেন, তিনি বহু দূরে অবস্থিত কোনো মানুষের দেওয়া কোনো কিছু তিনি গ্রহণ করতে পারেন না এবং সর্বকিছু তিনি প্রত্যক্ষ করতে পারেন না। এখানে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য। পরমাত্মা চিৎ জগতে অবস্থান করলেও বা ঈশ্বর চিৎ জগতে অবস্থান করলেও তিনি এই জগতে অবস্থিত যে কোনো ভক্তের ডাকে তিনি সাড়া দিতে পারেন, ভক্তের নিবেদিত নৈবেদ্য তিনি গ্রহণ করতে পারেন। তাই বলা হয়েছে পরমাত্মার হাত ও পা সর্বত্রই আছে, কিন্তু জীবের তা নেই। জীবের অন্তরে থেকে জীবাত্মার ভোগ বাসনাগুলিকে পরমাত্মা অনুমোদন করতে পারেন, কারণ পরমাত্মা হচ্ছেন ঋষিকেশ। জীবের হৃদয়ে তার অংশ প্রকাশের মধ্য দিয়ে, অর্থাৎ পরমাত্মা রূপে বিরাজ করে তিনি জীবের হৃদয়কে সেই দিকেই পরিচালিত করেন। প্রত্যেকটা জীব যেভাবে ভাবিত হয়, ভগবান তাকে সেই দিকেই পরিচালিত করেন, জীবের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন।
জীবাত্মা ভুক্ত বা প্রতিপালিত এবং ভগবান ভোক্তা বা প্রতিপালক। অসংখ্য জীব আছে, তাদের পরম সুহৃদ রূপে ভগবান তাদের অন্তরে বিরাজমান, অর্থাৎ প্রত্যেকটি জীবের হৃদয়ে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে বিরাজমান। প্রতিটি স্বতন্ত্র জীব পরমেশ্বর ভগবানের সনাতন বিভিন্ন অংশ এবং তারা উভয়ই একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু জীবের মধ্যে ভগবানের অনুমোদন প্রত্যাখ্যান করার প্রবণতা রয়েছে, অর্থাৎ ভগবানকে ভুলে জীব সর্বদা স্বাধীনভাবে জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করতে চায়। জড় প্রকৃতিতে আধিপত্য বিস্তার করলেই জীব জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ হয়, বিনিময়ে কখনোই ভগবানের চিন্ময় জগতে প্রবেশের অধিকারী হয় না। ভগবান তাই বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের তটস্থ শক্তি হচ্ছেন এই জীব। জীব ভগবানের জড় শক্তি অথবা তার পরাশক্তিতে অবস্থান করতে পারে। যখন সে জড়া শক্তির বন্ধনে আবদ্ধ হয়, তখন পরমেশ্বর ভগবান তাকে তার পরা প্রকৃতিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার পরম বন্ধু পরমাত্মা রূপে তার সঙ্গে সঙ্গে থাকেন। ভগবান জীবকে পরা প্রকৃতিতে নিয়ে যাওয়ার জন্য সর্বদাই উদ্গ্রীব, অর্থাৎ আমি পূর্ববর্তী শ্লোকে বলেছি ভগবান সর্বদা এই জীবকে জড় বন্ধন থেকে মুক্ত করে কিভাবে তার ধামে ফিরিয়ে নিয়ে যাবেন সে ব্যাপারে সর্বদাই উদ্গ্রীব থাকেন এবং ভগবদ গীতার মধ্য দিয়ে বা ভগবদ গীতায় তার জ্ঞান প্রদানের মধ্য দিয়ে তিনি জড়জাগতিক বন্ধন থেকে জীবকে মুক্ত হওয়ার পথের নির্দেশ দিয়েছেন, পথের সন্ধান দিয়েছেন। কিন্তু জীব তার ক্ষুদ্র স্বাতন্ত্র্যের প্রভাবে প্রতিনিয়ত পরম চিন্ময় জ্যোতিস্বরূপ ভগবানের সঙ্গ প্রত্যাখ্যান করে চলেছে, অর্থাৎ ভগবত জ্ঞান অর্জন না করে ঈশ্বর বিমুখ হয়ে জীব সর্বদাই ইন্দ্রিয় সুখ ভোগে রত রয়েছে। তাই ভগবানের ধামে ফিরে যাওয়ার অধিকারী সে হয় না। বিনিময়ে প্রকৃতিতে সংসার দুঃখে সে জর্জরিত হয়ে পড়েছে। ভগবান তা সর্বক্ষণ তার অন্তর থেকে এবং বাইরে থেকে জীবকে উপদেশ দিচ্ছেন। বাইরে থেকে তিনি ভগবদ গীতার মাধ্যমে উপদেশ দিচ্ছেন, অন্তর থেকে তিনি দৃঢ় প্রত্যয় উৎপাদন করার চেষ্টা করছেন। এই জড়জগতে তার কোনো কর্ম প্রকৃত আনন্দ লাভের পক্ষে উপযোগী নয়, একথাই জীবকে ভগবান বোঝাতে চাইছেন। এই জড়জাগতিক সুখ সাময়িক অনিত্য, কিন্তু যদি ভগবানের চিন্ময় ধামে পৌঁছানো যায় তাহলে সেটি হবে নিত্য এবং স্থায়ী সুখ। আর এই জগতে কর্মফল ভোগের জন্য আর জীবকে জন্মগ্রহণ করতে হবে না। একথাই পরমেশ্বর ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার মধ্য দিয়ে জীবকে বোঝাতে চাইছেন। কিন্তু মনুষ্য জীব জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ থেকে ঈশ্বর বিমুখ হয়ে নিরন্তর কর্ম করে চলেছে, বিনিময়ে এই জড়জগতে আবদ্ধ হয়ে রয়েছে।
ভগবান বলেছেন, এইসব কিছু পরিত্যাগ করে আমার প্রতি বিশ্বাস ভাজন হও, তাহলে তুমি সুখী হতে পারবে এবং এই সুখ হবে চিরস্থায়ী সুখ। তাই অনিত্য সুখের প্রতি লালায়িত না হয়ে চিরস্থায়ী সুখের প্রতি গমন করাই প্রত্যেকটি জীবেরই অবশ্যই উদ্দেশ্য হওয়া উচিত। এভাবেই বুদ্ধিমান ব্যক্তি পরমাত্মা বা পরমেশ্বর ভগবানের প্রতি তার বিশ্বাস স্থাপন করে সচ্চিদানন্দময় জীবনের দিকে অগ্রসর হতে পারবেন। অর্থাৎ পরমেশ্বর ভগবানের স্বরূপ জানলে, এই জগতে জীবের জন্মগ্রহণের প্রকৃত উদ্দেশ্য জানলে অবশ্যই তিনি সচ্চিদানন্দময় জীবনের দিকে অগ্রসর হতে প্রত্যাশী হবেন। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানয় কৃষ্ণ স ভূয় হয় ভিজায়তে। যিনি এভাবে পুরুষকে এবং গুণাদি সহ জড় প্রকৃতিকে অবগত হন এবং বর্তমান অবস্থায় যাই হোক না কেন তিনি পুনরায় জন্মগ্রহণ করেন না। অর্থাৎ যিনি পরমেশ্বর ভগবানকে জানবেন এবং এই জড় জাগতিক সুখ ভোগ করলে কি ফল হতে পারে এবং ভগবানের চিৎ জগতে প্রবেশ করলে কি ফল লাভ হতে পারে, এই বিষয়ে যদি জ্ঞান লাভ করতে পারেন, তিনি অবশ্যই পরম জ্ঞানীতে পরিণত হয়ে ভগবানের ধামে পৌঁছানোর অধিকারী হতে পারবেন। জড় প্রকৃতি, পরমাত্মা ও জীবাত্মা এবং তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ করতে পারলেই মুক্তি লাভের যোগ্যতা অর্জন করা যায় এবং এই জগতে আর তাকে ফিরে আসতে হবে না, সে চিন্ময় জগতে যাবার অধিকারী হবে। এটি হবে জ্ঞান লাভের যথার্থ পরিণতি। অর্থাৎ যথার্থ জ্ঞানী ব্যক্তি তাকে বলা হয় যিনি জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে জানতে পারেন এবং আত্মা, পরমাত্মা এবং দেহের স্বরূপ বিষয় জানতে পারেন। তিনি হবেন প্রকৃত জ্ঞানী। কারণ একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি ভগবানের সাথে নিজেকে সর্বদাই সম্পর্ক যুক্ত করে রাখবেন। তার জীবনের আসল লক্ষ্য সম্পর্কে তিনি অবগত থাকেন। সর্বদাই ভগবানের চিন্ময় ধামে প্রবেশের জন্য তিনি চেষ্টা করে যান। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মনমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্য যোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন। ভগবান অর্জুনকে বলেছেন, আত্মজ্ঞান লাভের অনুসন্ধানী বদ্ধ জীবাত্মাদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। যারা নাস্তিক, অজ্ঞবাদী এবং সন্দেহবাদী, তারা সর্বতোভাবে তত্ত্ব জ্ঞান শূন্য। কিন্তু যারা পারমার্থিক বিজ্ঞানে বিশ্বাসী তাদের বলা হয় অন্তর্দর্শী ভক্ত। দার্শনিক ও নিষ্কাম কর্মী যারা সর্বদা অদ্বৈতবাদের মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন তাদেরকে নাস্তিক ও অজ্ঞাবাদী বলা হয়েছে।
ভগবত ভক্তেরা শুধুমাত্র পারমার্থিক উপলব্ধির উন্নত স্তরে অধিষ্ঠিত, কারণ তারা জানে এই জড় প্রকৃতির ঊর্ধ্বে চিন্ময় ভগবত ধাম রয়েছে। সেখানে পরমেশ্বর ভগবান নিত্য বিরাজমান এবং তিনি পরমাত্মা রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। তিনি সর্বব্যাপী ভগবান। তাই প্রতিটি জীবেরই উদ্দেশ্য হওয়া উচিত স্বয়ং পরমেশ্বরের ধাম চিৎ জগতে প্রবেশের অধিকারী হওয়া এবং সেই মতো কর্ম করা। সাংখ্য দার্শনিকেরা জড়জগৎকে 24টি তত্ত্বরূপে স্থাপন করেছিলেন। তারা জীবাত্মাকে পঞ্চবিংশতি তত্ত্বরূপে জ্ঞাপন করেন। যখন তারা জীবাত্মার প্রকৃতি জড়তাতীত বলে বুঝতে পারেন, তখন তারা এটিও বুঝতে পারেন জীবাত্মার ঊর্ধ্বে রয়েছেন পরমেশ্বর ভগবান। সেই ভগবান হচ্ছেন ষড়বিংশতি তত্ত্ব। এভাবেই ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে তারাও ভগবত ভক্তির স্তরে উন্নীত হন। যারা নিষ্কাম কর্মী বা কর্মযোগী, তারাও ঠিক পথেই অগ্রসর হচ্ছেন। কালক্রমে তারাও কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগের স্তরে উন্নীত হবার সুযোগ পাবেন। এখানে বলা হয়েছে, নির্মল চিত্তবৃত্তি সম্পন্ন কিছু মানুষ ধ্যানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন। তারা যখন হৃদয়ে পরমাত্মাকে খুঁজে পান, তখন তারা চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন। তেমনি অনেকে জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন। কেউ আবার হঠযোগ অভ্যাস করার মাধ্যমে ভগবানকে জানতে চান এবং কেউ শিশু সুলভ কার্যকলাপের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। অর্থাৎ প্রত্যেকের উদ্দেশ্য থাকে এক, কিন্তু রাস্তা পৃথক পৃথক। বিভিন্ন দিক থেকে তারা ভগবানের ধামে পৌঁছানোর চেষ্টা করেন, বিভিন্ন উপায়ে তারা ভগবানের ধামে পৌঁছানোর চেষ্টা করেন। ভগবান বলেছেন, যে যেভাবে চেষ্টা করুক না কেন, অনন্য ভক্তি সহকারে ভগবানের সাথে সম্পর্ক যুক্ত থাকলে, ভগবানের সেবা করলে অবশ্যই ভগবানের সেই চিন্ময় ধামে অনায়াসে সে প্রবেশ করতে পারবে। আজ ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।